ছিলাম কলকাতায়, আজকে মালদায়। খুব ভালো এসেছি, স্নান ধান সব হয়ে গেছে। আর কি কি নিয়েছি সেগুলো রাত্রে ব্লগ শেষে দেখাবো আজকে দেখাবো।
হ্যাঁ, জিম থেকে আসবো, দিয়ে তখন থেকে।
তো বন্ধুরা প্লিজ ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আজকে ব্লগটি সুন্দর একটি ব্লগ বানাবো, আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আগে সব দেখতে থাকুন, সব কিছু শেয়ার করব। হ্যাঁ, আর কলকাতায় খুব বেশি কিছু কিনিনি, টুকটাক একটু কিনেছি, দুটো শাড়ি নিয়েছি, দুটো ব্লাউজ নিয়েছি। মেয়ে পুজোতে শাড়ি শাড়ি পরে, একদিন শাড়ি পরে। সব থেকে বড় কথা মেয়ের পছন্দের মতো শাড়িটা হয়েছে, যেটাও চাইছিল না বাবা বলো।
হুম। হুম।
তো যাই হোক, ব্লগটি এখান থেকে শুরু করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা আজকে তো মালদায় চলে এসেছি, বুঝতেই পারছেন বাড়িতে চলে এসেছি। ভোর 5টায় আমাদের ঢুকিয়ে দিয়েছে একদম মালদাতে, 4:45টায়।
4:45।
খুব ভালো এসেছে গাড়িটা, খুবই ভালো এসেছে। স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গোছ গাছ করা এসে শুধু চাদরগুলো পাততে পারিনি, চাদরগুলো তুলে রেখে গেছিলাম। চাটা খাবো, মেয়ে কফি খাবে। স্নান করে পুজো করে এই মাত্র একটু বসলাম, চা কফি খেয়ে নেই,
পুজো স্নান সব হয়ে গেছে।
হয়ে গেছে, শুধু রান্না করব। সকাল সকাল এলে এই একটা বেনিফিট, সকাল সকাল আসা।
হুম।
আর কালকে তো এই টাইমে ছিলাম কলকাতাতেই, আজকে এখানে মানুষই পাখি। বাপরে, বাজারে মাছের কি দাম, এখন মাছ মাংস খাওয়ারই উপায় নেই। হ্যাঁ, এই বেলা তো কোনো রকম আলু পোস্ত ভাজা আর মুগের ডাল করেছিলাম। কালকে বৃহস্পতিবার পুজো করে আর বাজার যাওয়া যায় না, একটু বাজার গেলাম, মাছ নিয়ে এসে রাখলাম। মাছ মাংসের ভীষণ দাম এখন বেড়ে গেছে। ওই তেল হলুদটা মাখিয়ে রাখি, কালকে রান্না করতে সুবিধে হয়। আর একটু কাঁঠাল নিয়েছি, কাঁঠাল চিংড়ি, এঁচোড় না, এটা ঠিক এঁচোড় না, এটা কাঁঠাল হয়ে গেছে, বিচি বিচি হয়ে গেছে, একটু হালকা হালকা দাগ, মানে দাগর হয়ে গেছে।
কাঁঠাল? কাঁঠাল মানে এঁচোড়?
এঁচোড় তো একদম কচি থাকে না, এটা একদম কচি না।
হুম।
ঘুম এসছিল, প্রচন্ড ঘুম এসছিল, তো আমি ভাবলাম বাজার থেকে এসেই ঘুমাবো।
আমার পাচ্ছে এখন, ঘুমোবো আমি এবার।
এখন তেল হলুদ মাখিয়ে রেখে দেবো মাছটা। বিকেলে তো জিম যাবে তুমি, বিকেলে তুই জিম চলে যাস, আমি একাই চলে যাস।
হুম, জিম যাবো আমি।
হ্যাঁ, আমি গিয়ে নিয়ে আসবো, একটু ফোনটা নিয়ে যাবি, দেখে দেখে নিয়ে যাবি, আর আমি নিয়ে আসবো।
হুম হুম, ঠিক আছে। ওকে ওকে।
ওই সময় আমি যাবো একটু ঠাকুরের ফুল কলা নিয়ে আসবো, একটু ঘুমাবো দুপুরবেলা।
হুম।
শুয়ে পড়েছিলাম খেয়ে উঠে, আবার তাড়াহুড়ো করে গেলাম। তেল হলুদ মাখিয়ে রেখে দিলাম মাছ, কালকের জন্য হয়ে গেল। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই ঘরের কাজে ভিডিওই বানাচ্ছি এখন, বাইরে থেকে তো ঘুরে এলাম, টুকটাক বাইরে বেরোলে সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর একটি ব্লগ বানাবো, দেখবেন।
আজকে দুপুরে ঘুমটা ভালো হয়েছে না?
ভীষণ ভালো ঘুম হয়েছে।
কয়দিন যে টায়ার্ড, বাপরে, আর ঘুমিয়েছি, ঘুম আর ইচ্ছে করছে না উঠতে, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি।
আমি তো অতি কষ্টে ঘুম থেকে উঠলাম, জিম যাবো বলে। আমি উঠতাম না এখন, একদম 7টার সময় উঠতাম।
দুপুরবেলায় বাজারগুলো করে এনেছি, সবজি বাজারগুলো তো ভরে দিয়েছি। লঙ্কাটা ছাড়াতে পারিনি বন্ধুরা, লঙ্কাটা ছাড়িয়ে রাখি। ঘুম থেকে উঠলাম, উঠে লঙ্কাটা ছাড়িয়ে রাখি। মেয়েকে আজকে আর আমি তোকে দিতে যাবো না, ফোন নিয়ে তুই চলে যাস। হ্যাঁ, আমি তোকে দিতে ওই ওই আমি এই দিক দিয়ে বাজারে ঢুকে যাবো, তুই চলে যাবি ফোন নিয়ে, একসাথেই বেরোবো।
তুমি যে বললে যাবে। আচ্ছা, তুমি কোন দিক দিয়ে ঢুকে যাবে? আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি, হ্যাঁ।
আমি হ্যাঁ, আমি সোজা দিয়ে বাজারে চলে যাবো, তুই ওটা দিয়ে ঢুকে যাবি।
আচ্ছা আচ্ছা,
এই বাড়ি থেকে এই এতটা একসাথেই যাব। লঙ্কাগুলো ছাড়িয়ে নিই, ঘর বারান্দাটা আজকে বিকেলে একটু ঝাড় দিতে হবে।
দিয়েছো তো সকালে।
সকালে তো দিয়েছি, বিকেলে একটু দিতে হবে।
কি সুন্দর পরিষ্কার হয়ে আছে, কি সুন্দর। কোনা থেকে খুঁটে খুঁটে বার করেছে নোংরা। এবার না অপরাজিতা গাছে পুরো শুকিয়ে গেছিল, এখন অনেক ঠিক হলো জল দিয়েছি বলে।
দেখা বন্ধুদের।
দেখা, আমি না শুনলাম দেখাবো, কি একটা শুনলাম, কি সুন্দর এখন মুরঝে গেছে পুরো একদম হয়ে গেছে।
ওই ইয়েগুলো কলসগুলো ওগুলো খুলে দিস. হ্যাঁ, রাখতে হবে না।
হ্যাঁ, ইয়ে নয়নতারা গাছটাও বেশ বড় হচ্ছে আস্তে আস্তে।
নয়নতারা গাছটা ওইটা শুকিয়ে গেল, ওই গাছটা।
কোন গাছটা? এই গাছে একটু জল দিতে হবে, শুকিয়ে গেছে পুরো। দাঁড়াও দিয়ে দিচ্ছি।
আজকে মেয়েকে রাখতে যাইনি বন্ধুরা, মেয়ে একাই গেছে, রাত্রি হবে নিতে যাব ওকে। এই যে অনেক কাজ ছিল, বাইরে থাকা, এসে সব কিছু বাজার করে নিয়ে এলাম। চা খাবো, দুধ নিয়ে এলাম, চা খাবো। আর এই যে চানাচুর, বাদাম নিলাম, আর দুধ নিলাম একটু। ছোট দুধটাই নেই আমি, আমুলটা বেশ ভালো হয়। খাস্তা বিস্কিট নিলাম। আর রাত্রি মেয়ে বলছে চাউমিন খাবে, আর দুটো ডিম নিয়ে এলাম। এখন আমি একটু চা খাবো, চাটা খেয়ে ঠাকুরের বাসনটা মাজতে বসবো। আজকে ঠাকুরের বাসন মাজাও হয়নি। ক্যারি ব্যাগগুলো আমি রেখে দিই, সব জমিয়ে জমিয়ে অনেক কাজে লাগে। আজকে সারাদিনে চা খাইনি বন্ধুরা, ঘুম থেকে উঠে তো দেখলেন।
সবজি বাজার করে নিয়ে এসেছিলাম দুপুরে, রান্না করে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর শরীর চলছে না। ঘুম থেকে উঠলাম, উঠে মেয়ে জিমে গেল, আমি এই টুকটাক বাজার করে নিলাম। এই খাস্তা বিস্কিটগুলো খুব ভালো লাগে খেতে। দেখলাম দুধ নিতে গিয়ে আছে, নিয়ে চলে এলাম। দাম বেশি না, এগুলো 35 টাকা করে নেয়। খেতে খুব সুন্দর, ভালো লাগে খেতে। নিয়ে নিলাম, চায়ের সাথে খাওয়া হবে। এই যে চানাচুর নিলাম একটা, 20 টাকা প্যাকেট। এটা ডালমুট। এখন চা করবো, একটু চা খাবো। চা খেয়ে একটু বসে ঠাকুরের বাসনটা মাজবো। আজকে এলাম তো, মাসি খবর পাইনি, না পেলে তো আসতে পারবে না। কালকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসনটা যদি না মেজে রাখি রাত্রে, সকালে পুজো হবে না। তো এমনি বাসন তো রেখে দিয়েছি, খাবার বাসন। যাই হোক, ঠাকুরের বাসনটা রাত্রে আমিই মেজে রাখবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন, সুন্দর একটি ব্লগ বানাবো। অনেকদিন পর, 7 দিন, প্রায় 7 দিন পর বাড়িতে এলাম। তো ব্লগটি পুরো দেখুন। চা করবো একটু, চা করে চা খেয়ে এই দুধটা ভীষণ ভালো, অল্প একটু দিলে পরেই অনেকটা হয়ে যায়। এটাতে আমার মানে দুবেলা হয়ে যায়, এক প্যাকেট দুধ আনলেই দুবেলা হয়ে যায়। বিকেলে খাই, আজকে তো সকালে খাইনি, তো অনেকটাই যাবে। চা বসিয়ে দিলাম। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন। এই যে চা করে নিলাম, বিস্কিট নিয়ে নিয়েছি। চাটা কমে গেল, একটু ফুটালাম, চাটা কমে গেল। চা বিস্কিট নিয়ে নিয়েছি, এবার একটু খাবো। আজকে বিকেলে চা খাইনি, ভালো লাগছে না। ঘুম থেকে উঠে এক কাপ চা খাই তো, আমার সকাল বিকেল একটু চা চাই। চাটা খেয়ে নিলে, আজকে একটু দেরিই হয়ে গেল, প্রায় 8টা বাজছে চা খেতে। মেয়েকে আবার নিতে যাবো। খাস্তা নন্তেগুলো খুব ভালো লাগে চা দিয়ে খেতে। আর একগুলো ভালো খুব ভেঙে যায় তাড়াতাড়ি, এগুলো বেশ ভাঙছে না। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন। না
ভালো করেছো।
তুই করবি না আমি করব?
করলেই তুমি করো না মা, আমি একটু গিয়ে তাহলে ফোন দেখবো।
বাড়ি যাচ্ছি। দেখুন সকালে বললো আমি চাউমিন বানাবো মাম্মা, তুমি ডিম এনে রেখো, এখন বলছে আমাকে করতে।
বাইরে রাস্তা পার করে আবার
আগে আগে যাই, আমাকে ছেড়ে ছেড়ে আগে আগে চলে যায়, আমাকে ছেড়ে ছেড়ে। দেখুন বন্ধুরা আজকে একাই গেছে। এখন থেকে না তুই একাই যাবি? হ্যাঁ বাবা, নিতে যাওয়ার সময় রাত্রি হয় তখন আমি নিতে যাবো, এখন ও একাই চলে।
গাড়িটা দেখো কেমন করে রেখেছে।
আজকে রাত্রে ডিনারে চাউমিন,
এক চাউমিন,
এগ চাউমিন হয়ে এসছে প্রায়, আর একটু না করলেই, কিছুক্ষণ করলেই হয়ে যাবে।
চাউমিন আর একটা এগ।
এগটা পরে দেবো, একটা অমলেট করে ভেজে, হ্যাঁ পিস পিস করে ভেজে রেখেছি, ওটা পরে দেবো।
একটা নেই, সেটা দেখে দেবো। হুম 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 কুসুমের বাটটা মুখে বললো।
খাওয়া দাওয়া করে নিয়ে বন্ধুদের জিনিসগুলো দেখিয়ে ব্লগ শেষ করব।
হুম।
বন্ধুরা প্লিজ পুরো ব্লগটি দেখবেন আজকে, আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর ব্লগ বানাচ্ছি, আশা করি ভালো লাগবে। পুরো ব্লগটি দেখবেন বন্ধুরা। চাউমিন বানাচ্ছি এখন, খাওয়া দাওয়া করে আপনাদের সব যেগুলো নিয়ে এসেছি ওগুলো একটু দেখাবো, বন্ধুদের দেখাবো, সেই জন্য নিয়ে এলাম এগুলো। সেদিন গড়িয়াহাট থেকে কিনেছি, এই যে ব্লাউজটা নিয়েছি, ব্লাউজটা খুব ভালো পেয়েছি।
কত টাকায় জানো?
এটা কত নিল?
150 বোধ হয় এটা।
150 নিল না?
হ্যাঁ,
হ্যাঁ, বৌনির সময় গেছি তো 150। আমার বোট গলা অনেক দিন থেকে পরার শখ ছিল, ইয়েলো কালার। এটা একটা নিয়েছি বন্ধুরা ব্লাউজ। আর সব থেকে যেটা এই শাড়িটা নিয়েছি। এখন তো দুজনেই পরছি শাড়ি, এটা মেয়ের, এটা আমার বলতে পারবো না।
পাড়টা কি সুন্দর।
পাড়টা ভীষণ সুন্দর। এটা হ্যান্ডলুম না? না হ্যান্ডলুম, হ্যান্ডলুম না, হ্যান্ডলুমের মতোই অনেকটা।
না না, হ্যান্ডলুম ঠিক না, বাট হুম।
শাড়িটা বেশ সুন্দর। আমার এই কালারটা, হ্যাঁ আমার এই কালারটা এত সুন্দর লাগছে।
আর পুরো এক কালারের তো বেশি ভাল লাগে দেখতে, বডিতে কাজ থাকলে ভাল লাগে না।
আমার কালারটা, আমার এই কালারটা অনেক দিনের শখ ছিল, ভীষণ ভালো লাগছে।
হুম।
আপনাদের কেমন লাগছে জানাবেন বন্ধুরা। আর একটা এইটার এই ব্লাউজ নিয়েছি, এটার ইয়ে করে, তাই এটার সাথে জানিস ব্লাউজটা ঠিক যাচ্ছে না রে।
কেন যাচ্ছে তো?
না দেখ, এটা একটু ডিপ আর লাইট মনে হচ্ছে না,
না তো কালারটা তো একই সমান, ভাল লাগবে দেখতে।
ভাল লাগবে, যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
এটাও বট গলা নিয়েছি। এই ব্লাউজটাও কততে নিলাম? 150তেই মনে হয় না,
এটা I guess 200-তে নিয়েছিলাম, না 250, 200 না 250।
এটা 200তে নিয়েছি। এটার কাপড়টা একটু আলাদা আছে, একটু মানে ভালো কোয়ালিটিটা।
সুন্দর এই ব্লাউজটাও ভালো পেয়েছি। আর এই যে মেয়ের বাবা কবেকার তপস্যার শাড়ি, এই যে এই কালারের শাড়ি খুঁজে খুঁজে মেয়ে শেষমেশ পেলো গড়িয়াহাটে।
এই কালার থেকে বড় ব্যাপার হচ্ছে পুরো অল বডিটা।
হ্যাঁ, এক কালার
আমি এরকম না পুরো এক কালারের সলিড চাইছিলাম একদম, মানে কোনো প্যাটার্ন থাকবে না।
শাড়িটা কিন্তু আমারও খুব ভালো লাগছে, অ্যাশ কালার তো
হুম, মানায় খুব কালারটা।
অসাধারণ কালার। এই কটাই নিয়েছি বন্ধুরা, আর বিশেষ কিছু নিইনি। সেই দিন গড়িয়াহাট থেকে আপনাদের দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম। আর ব্লগটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো টাটা।